নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আপনাদেরকে স্বাগত জানাই আপনাদেরই চ্যানেল Astro with Shekhar। আজকে বলবো আপনাদেরকে আমাবতী সম্বন্ধে। আমাবতীতে 12টা যে রাশি আছে সেই 12টা রাশির সুফল এবং কুফল। এছাড়া সবার আগে বলি আমাবতীটা কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে। আমাবতী শুরু হচ্ছে 7ই আষাঢ় ইংরাজি 22শে জুন রবিবার দুপুর 2:57 থেকে। এছাড়া আমাবতী শেষ হচ্ছে ইংরাজি 25শে জুন 10ই আষাঢ় রাত্রি 3:21। আর বলবো আমাবতী থেকে কি সুফল এবং কুফল, 12টা রাশি সম্বন্ধেই বলবো। এছাড়া আমাবতীতে কি করবেন আর কি করবেন না। সব থেকে জরুরি জিনিস, যদি আপনি নতুন গৃহ তৈরি করছেন তাহলে বলবো এই সময় এই কিছুদিনের মধ্যে অন্তত বাড়িতে যদি ছাদ ঢালাইয়ের কর্ম থাকে তাহলে এই আমাবতীর মধ্যে ছাদ ঢালাই দেবেন না, একদম বারণ করে দিচ্ছি। এই সময়ে ছাদ ঢালাই দেবেন না। এই সময়তে নতুন বাহন ক্রয় করবেন না 25শে জুন পর্যন্ত। তারপরে বলবো এই সময়ে কোনো জিনিস বাড়ি থেকে বিক্রি করে দেবেন না। বাড়িতে কোনো জিনিস আছে সেটাকে বিক্রি করলেও এই সময়ের মধ্যে দেবেন না, এরপরে যেন এই জিনিসটা যায়। আর এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা ফ্ল্যাট নেবেন ভাবছেন একটুখানি দাঁড়িয়ে যান, এই সময়টা একটু বেরিয়ে যাক, তারপরে গিয়ে ফ্ল্যাট ক্রয় করবেন এবং ফ্ল্যাট নেওয়ার কথা ভাববেন। এছাড়া এরপরে বলবো আমাদের বাড়িতে যে ঠাকুরের মূর্তি আছে সেই মূর্তির, দেবী মূর্তির কিন্তু মুখ ঢেকে রাখবেন। দেবতাকে ঢাকতে হয় না এবং দেবতার উদ্দেশ্যে কিন্তু প্রতিনিয়ত যেভাবে নিত্য পুজো হতো, প্রসাদ দেওয়া হতো, অবশ্যই দেবেন, ঠাকুরকে খেতে দেবেন। দেবীর মুখটা এই আমাবতী অবস্থায় ঢেকে রাখবেন। আর আরেকবার বলি, বাড়ি থেকে এই সময় কোনো জিনিস বাড়িতে আছে, কোনো জিনিস বাড়ি থেকে বের করবেন না, বিক্রয় করবেন না। এছাড়া কোনো জিনিস বিক্রি করা হয়ে গেছে তবুও বাড়িতে আছে, এর মধ্যে কাউকে দেবেন না। আর সবাইকে বলবো আমাবতী মাথায় এই সময় একটু একদিন হলেও নিরামিষ যদি পালন করা যায়, এটা কিন্তু খুব ভালো ফল দেবে। এবার আমরা আলোচনায় আসছি 12টা রাশি নিয়ে। 12টা রাশির প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির মানুষদের শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতিতে এই সময় মেষ রাশির জন্য দূরে কোনো যাত্রা করবেন না এবং এই সময় জলজ জাতীয় কোনো যাত্রা করবেন না। আর মেষ রাশির মানুষদের এই সময় কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার একটা প্রবণতা থাকবে। এবং এরপরে আসছে বৃষ রাশি। বৃষভ রাশির মানুষদের জন্য খুব পরিমাণে রোগ ব্যাধি, পেটের রোগ, কিডনির সমস্যা যেটা পাচ্ছি, বিশেষ করে কিডনিতে সমস্যা পাচ্ছি কিন্তু বৃষ রাশির মানুষদের জন্য। কোমরের সমস্যা, ঘাড়ের সমস্যা, মাথার সমস্যা, নার্ভের সমস্যা পাচ্ছি বৃষ রাশির মানুষদের জন্য। এই সময় হেলথ কনসিয়াস হন। এর পরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি মানুষদের বলবো, বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময় পড়াশুনোর প্রতি খুবভাবে গুরুত্ব দিতে হবে, কারণ এই সময় পড়াশুনোর জায়গাটা কিন্তু খুব ডিস্টার্ব হতে পারে। মিথুন রাশির মানুষদের যারা বড় মানুষ তাদের ব্যবসায়িক জায়গায় ডিস্টার্ব দেবে একটু। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির মানুষদের কিন্তু প্রচণ্ড পরিমাণে চঞ্চলতা কাজ করবে, প্রচণ্ড পরিমাণে চঞ্চলতা এবং অস্থিরতা কাজ করবে। মানুষের সাথে অযথা ঝগড়া বেঁধে যেতে পারে, গণ্ডগোল বেঁধে যেতে পারে। আর কর্কট রাশির মানুষদের বলবো এই সময় ঝড় মেঘ বৃষ্টি দেখলে একদম বেরোবেন না বাইরে। এর পরের রাশি হচ্ছে সিংহ রাশি। 12টা রাশির মধ্যে সবথেকে ডিস্টার্ব যাচ্ছে কিন্তু সিংহ রাশির মানুষদের, প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব যাচ্ছে। কোনো জায়গায় কর্মেতে গিয়ে সাকসেস নেই। যারা বিদেশ যাত্রার জন্য ভাবছেন সিংহ রাশি, তাতেও বাধা। সিংহ রাশির মানুষদের খুব পরিমাণে আর্থিক দেনা হয়ে যাওয়ার যোগ আছে এবং সরকারি চাকরি থেকে শুরু করে বিশেষ কর্মে বাধা, তবে নেক্সট ইয়ার গিয়ে কিন্তু ভালো হবে। এরপরে হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির মানুষ যারা আছেন এদের জন্য বলবো, কন্যা রাশির মানুষদের ব্যবসায়িক খুব ভালো সময় যাবে। ব্যবসায়িক দিক থেকে খুব ভালো সময় কিন্তু পাচ্ছি কন্যা রাশির মানুষদের জন্য। বুঝে বুদ্ধি করে ব্যবসা করুন, ইনভেস্ট করুন, কাউকে ধার দেবেন না। কন্যা রাশির মানুষদের জন্য বিশেষ বাধা ধার দিতে নয়, যদি ধার দেন তাহলে কিন্তু সেই পয়সা পাবেন না। এরপরে বলবো তুলা রাশির মানুষদের জন্য। তুলা রাশির মানুষদের বলবো, যদি এই মুহূর্তে দূরে কোনো যাত্রা করেন তাহলে খুব সেফলি যাত্রা করবেন, খুব বুঝে বুদ্ধি করে যাত্রা করবেন তুলা রাশির মানুষদের জন্য, না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট পর্যন্ত হতে পারে, দুর্ঘটনার যোগ পাচ্ছি তুলা রাশির মানুষদের। এরপরে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু রক্তপট দুর্ঘটনার যোগ পাচ্ছি।
বৃশ্চিক রাশির একটা জিনিস কিন্তু খুব ভালো পাচ্ছি, সেটা হলো কর্মের জায়গা। এবং বৃশ্চিক রাশির মানুষদের যাদের রিলেশন নিয়ে খুব ভুগছিল এতদিন, যারা স্বামী স্ত্রীর অশান্তি নিয়ে খুব ভুগছিল, তাদের কিন্তু খুব ভালো একটা জায়গা পাচ্ছি। আর আরেকটা রাশি, এরপরে বলবো ধনু রাশি। ধনু রাশির জন্য খুব ভালো সময় দেখতে পাচ্ছি। ধনু রাশির মানুষদেরও কিন্তু রিলেশনের বিশেষ উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। ধনু রাশির মানুষেদের যারা পড়াশুনোর সাথে যুক্ত আছো, তারা একটু পড়াশুনোর দিকে ধ্যান দাও, ভালো কিছু পাবে। সামনে চাকরি এবং কর্মের ভালো যোগও পাচ্ছি। এর পরের রাশি হচ্ছে মকর রাশি। গোল্ডেন টাইম চলছে মকর রাশির লোকেদের জন্য। মকর রাশির মানুষদের এই বৎসর বিয়ের যোগ আছে প্রচণ্ড পরিমাণে এবং 25-26-এর মধ্যে বিবাহ যোগ ভালো। মকর রাশির লোকেদের খুব উন্নতির যোগ। যারা শিক্ষাগত কর্মের সাথে যুক্ত, যারা মার্কেটিং লাইনের সাথে যুক্ত, সেই ধরনের মানুষদের মকর রাশি খুব ভালো ফল দেবে এই বছর। এরপরে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও খুব ভালো সময়। কুম্ভ রাশির শনির তৃতীয় সাড়ে সাতি চলছে। এই সময় কুম্ভ রাশির মানুষদের ইনকাম হবে, কর্মে ভালো হবে, কিন্তু কিছুটা ডিস্টার্বও থাকবে। এরপরে বলবো মীন রাশি। মীন রাশির মানুষদের, যারা মীন রাশি জাতক বা জাতিকা আছেন, তাদের কিন্তু মীন রাশিতে বিশেষভাবে একটা সমস্যা দেখতে পাচ্ছি, সেটা হলো মীন রাশির মানুষদের রিলেশনেরও কিছুটা সমস্যা দেখতে পাচ্ছি। এই সময় কিছুটা প্রচণ্ড পরিমাণে সমস্যা হবে। আর একটা জিনিস কি, মীন রাশির মানুষদের কিন্তু সামনে নতুন কর্ম খোলার বা নতুন কোনো বিজনেস খোলার যোগ পাচ্ছি, বা নতুন করে কোনো ব্যবসায় উন্নতির যোগ পাচ্ছি। অনলাইন কোনো বিজনেস যদি করতে পারেন খুব ভালো হবে কিন্তু মীন রাশির লোকেদের জন্য। এছাড়া বলবো এই সময় কিন্তু বিশেষ করে এই 22শে জুলাই পর্যন্ত বড় কোনো জায়গায় যদি ঘুরতে যান, 12টা রাশির সম্বন্ধে বলছি, খুব সাবধানের সহিত যাবেন। জলে কোথাও ঘুরতে গেলে সাবধানে এবং কোথাও দূরে কোথাও গেলে গাড়িতে বাহনে খুব সাবধান, বুঝে বুদ্ধি করে যাবেন এবং সাবধানে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাবতীটাকে যেভাবে বললাম সেইভাবে পালন করুন। প্রতিকার হিসাবে 12টা রাশিরই বলবো, যেটা এই সময় শিব ঠাকুরকে, মহাদেবকে কিন্তু গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারেন। সকালে স্নান করে প্রথমেই আগে প্রত্যেকেই গঙ্গা জল দিয়ে মহাদেবকে স্নান করান, তাহলে কিন্তু খুব ভালো হবে। যার যত রকম প্রবলেম থাকুক না কেন, এই টোটকাতে কিন্তু খুব ভালো ফল দেবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকছে জুলাই মাসের 12টা রাশিফল সম্বন্ধে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এবং কমেন্ট করবেন। আর আপনাদের চ্যানেল Astro with Shekhar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নমস্কার।